হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা বলো তো আমরা এবার কোথায় এসেছি? যাই হোক, আমি বলে দিচ্ছি, আমরা এসেছি মায়াপুর নবদ্বীপে। আসলে বিয়ের পর প্রথম আমাদের ঘুরতে আসা মায়াপুর নবদ্বীপে, তাও বাবা মা আমার মাকে নিয়ে ঘুরতে আসা। তো আনন্দটা তো ভীষণ ছিল। আর মায়াপুরে এর আগে আমি দুবার এসেছি ছোটোবেলায় বাবা মার সাথে, কিন্তু এইবার বাবা হয়তো নেই সাথে, কিন্তু আরও নতুন মানুষ তারা আছে, তো সেই জন্য খুব আনন্দ হচ্ছিল। তারপর আমরা ভোরবেলা মায়াপুর ঢুকে রুম নিয়ে নিয়েছিলাম। রুম নিয়ে সেখান থেকে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঘুরতে বেরিয়ে গেছিলাম। মায়াপুরের আশেপাশে যেসব মন্দিরগুলো আছে শ্রী চৈতন্যদেবের মন্দিরে, সেগুলোতে আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম। তারপর তো ভীষণ রোদ ছিল, যাই হোক এদিকে খুব মজা হচ্ছিল, সবাই ছিল, মা ছিল, শ্বশুর শাশুড়ি, পাশে ও ছিল, তো বেশ আনন্দ হচ্ছিল। তারপর সেখান থেকে আমরা মন্দির দর্শনে গেলাম। সেখানে একটা বৃক্ষ, তমাল বৃক্ষ, অনেক মন্দিরের নাম ছিল, সেগুলো আমার ঠিক এখন মনে নেই, কিন্তু আমরা অনেকগুলো জায়গা ঘুরেছিলাম। সেখানে শ্যামকুঞ্জ, রাধাকুঞ্জ, সেখানে গিয়েছিলাম আমরা। তো ওখান থেকে আমরা বিভিন্ন মন্দির সারাদিন সেদিন আমরা মায়াপুরের যে চারপাশে মন্দিরগুলো আছে সেগুলোই দর্শন করেছিলাম। আর এতটা গরম আর এতটা রোদ ছিল, কিন্তু সত্যি কথা বলতে ঠাকুরের স্থানে তো এটা হয়তো হয়, সেখানে গিয়ে মানে কষ্টর থেকে বেশি মানে মনের যে একটা আনন্দ, সেই জিনিসটা আমাদের মধ্যে কাজ করছিল সবার। আমার শ্বশুরমশাই একটু অসুস্থ হয়ে পড়েছিলেন উনি নবদ্বীপে ঢুকতেই, কিন্তু যেই আমরা মায়াপুরে এসে পৌঁছলাম উনি মানে জানি না, হয়তো ভগবান আছে এটাকেই বলে, তিনি আবার আগের মতন ভালো হয়ে গেল। বাবার শরীর ভালো দেখে সবাই আমরাও বেশ খুশি হয়ে গেছিলাম, নাহলে টেনশন হচ্ছিলো যে তাকে নিয়ে কী করে ঘুরবো আমরা। তো যাই হোক, ভগবান পাশে থাকলে সব কিছুই সম্ভব, যাকে বলে এক কথায়। তারপর সেখান থেকে আমরা ঘুরে মায়াপুর শ্রী চৈতন্য মঠে এসেছিলাম। আর সেখানে মঠগুলো ভীষণ ভালো, ভীষণ ভালো, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন তেমন চারিদিকে নানা রকমের এর ছবি, মূর্তি, ঠাকুরের বিভিন্ন রকমের এগুলো দর্শন হচ্ছিলো। এবার অনেক ছোটোবেলায় গেছি, তো সেই হিসাবে খুব একটা যে মনে ছিল সেরকমও না, নতুন করে আবার স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছে, তো খুব ভালো লাগছিল। এবার আমাদের একদিন মায়াপুরে থাকার কথা ছিল, একদিন নবদ্বীপে। তো প্রথম দিন আমরা নবদ্বীপ থেকে প্রথমেই আগে মায়াপুর এসে গেছি, এসে তারপরে আমরা মায়াপুর দর্শন করতে বেরিয়ে গেছিলাম।
তো সেখান থেকে বিভিন্ন ধরনের মন্দির, জগন্নাথ মন্দির, সেদিন জগন্নাথ মন্দিরে কিছু একটা অনুষ্ঠান ছিল বা অন্নপ্রাশন ছিল হয়তো, তো সেই জগন্নাথ মন্দিরে সেদিন অনুষ্ঠান হচ্ছিলো, সেটাও দর্শন হয়ে গেল আমাদের। তো সেখান থেকে আমরা যেতে যেতে বিভিন্ন মন্দির দেখলাম। তো ওখানে কি 12টার মধ্যে দর্শন সারতে হবে, না হলে 12টার পর সব মন্দিরের দরজা বন্ধ রাখে। ঠাকুর সে সময় বিশ্রাম নেয়, সেটাই বলে ওখানে। তো আমরা যাই হোক সেখান থেকে প্রণাম করে আমরা বেরিয়ে এলাম, কারণ 12টা পার হয়ে গেছিলো। তো তখন তো আর সেরকম সব মন্দিরে আর দর্শন করা যাবে না। আমাদের বেশিরভাগই সেদিন দেখা হয়ে গেছিলো, তো তাও কিছু হয়তো বাকি ছিল। তো ভাবলাম বিকেলবেলা বেরিয়ে পড়বো। তো সে করতে আস্তে আস্তে সেই আশেপাশে মন্দিরগুলো বাইরে থেকেই দর্শন করে আমরা মায়াপুরে যে ইস্কনে, সেখানে আমরা দুপুরে প্রসাদ নেব জন্য আমরা বিকেলেই দিকে চলে আসছিলাম ঘরের দিকে। তো এই সময় আমরা ঢুকবো ইস্কনে, তার আগে একটা মন্দির, সেই মন্দিরটাও দর্শন হলো, ভীষণ সুন্দরভাবে সাজানো। তারপরে আমরা ইস্কনে চলে এলাম। এসে তো মানে ভীষণ অবাক, এত বড় প্রসাদের লাইন। আর স্বাভাবিক এটা, এই লাইনটা মানে দেখে মনে হচ্ছে অনেকটা বড়, কিন্তু এই প্রসাদের জন্য সবাই মানে মুখ চেয়ে বসে থাকে একটুখানি প্রসাদের জন্য ইস্কনের, এত মহাপ্রসাদ এটা। তো যাই হোক, অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমারও, আমার ওনারও, প্লাস বাবা মা সবারই। তারপরে অবশেষে প্রতীক্ষার অবসান হওয়ার পর খেতে বসলাম আমরা। তো এত সুস্বাদু খাবার, মানে আমাদের ভাবনার বাইরে, ভোগ প্রসাদ যে এতটা সুস্বাদু হয়, মানে সেটা ইস্কনে গিয়ে সেই প্রসাদ না খেলে হয়তো কেউ বুঝতে পারবে না। আমার কাছে তো সেটাই মনে হয়েছে। তারপর আমরা প্রসাদ খেয়ে ওখানে সেবা করে তারপরে আবার আর বেরিয়ে এসে একটু চারদিকটা ঘুরে নিচ্ছিলাম। বাবা মা, আমার মা ও সবাই মিলে একটু ঘুরতে ঘুরতে তারপরে আমরা বাড়িতে গিয়ে রেস্ট নিলাম ঘরে। তারপরে সন্ধ্যাবেলা একটু ঘুরে আমরা রুমে চলে গেছি।